আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব কসোভো এম্বাসির সর্বশেষ ভিসা আপডেট নিয়ে। দেখেন, কসোভো এম্বাসির এই নোটিশটা আপনারা কম বেশি সবাই দেখেছেন। সো আসলে এই নোটিশে কি বলা হয়েছে এটা আপনাদের সঙ্গে আজকে বিস্তারিত শেয়ার করব। আচ্ছা, ভিডিও শুরুতে আপনাদেরকে আমি ছোট্ট করে বলে দিই, দেখেন এই নোটিশে যেটা বলা আছে এটা শুধুমাত্র আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে কসোভোর ভিসা প্রসেসিং করতেছেন শুধুমাত্র তাদের জন্য প্রযোজ্য হবে। দেখেন, কসোভো এম্বাসি কিন্তু একদম নতুন একটা এম্বাসি। কসোভো এম্বাসি বাংলাদেশে আছে সর্বোচ্চ এক থেকে দেড় বছর হবে এবং এই সময়ের ভিতর কসোভো এম্বাসিতে কিন্তু প্রতিনিয়তই আপনারা দেখবেন যে প্রতিনিয়তই অনেক পরিবর্তন আনা হচ্ছে। তাদের ভিসা প্রসেসিংয়ের কার্যক্রম, তাদের রুলস, তাদের নিয়মকানুন সব কিছু কিন্তু তারা পরিবর্তন করতেছে প্রতিনিয়তই, যাতে করে তারা তাদের বেস্ট সার্ভিসটা দিতে পারে এবং যাতে করে তারা অল্প সময়ের ভিতর আপনাদের কার্যক্রমগুলো সম্পূর্ণ করতে পারে। এবং সর্বশেষ এই কারণে কিন্তু কসোভো এম্বাসিতে ভিসা প্রসেসিংয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, ওয়ার্ক পারমিট অনলাইন করার কাজটা কিন্তু একটা দীর্ঘ সময় ধরে কসোভো এম্বাসি বন্ধ রেখেছিল। এবং দুই হাজার চব্বিশ সালে কসোভো এম্বাসি ওপেন হওয়ার পরে আপনারা যারা দুই হাজার তেইশ সালে যে কোনো সময় কসোভো এম্বাসিতে ভিসার জন্য ফাইল জমা দিয়েছিলেন, আপনারা কিন্তু অনেকেই ভিসা পেয়েছেন এবং অনেকেই দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে কসোভোতে চলে গেছেন। এবং এখনও কিন্তু কসোভো এম্বাসিতে ভিসা প্রসেসিংয়ের যে কার্যক্রম এগুলো কিন্তু চলমান আছে। এবং এই নোটিশেও কিন্তু উল্লেখ করে দেওয়া আছে যে দুই হাজার তেইশ সালে অক্টোবর মাসের শেষ পর্যন্ত যারা কসোভো এম্বাসিতে ভিসা ফি প্রদান করেছেন তাদের কার্যক্রম কিন্তু খুবই শীঘ্রই শুরু হবে। দেখেন, আপনারা যারা দুই হাজার তেইশ সালে অক্টোবর মাসের ভিতর কসোভো এম্বাসিতে ওয়ার্ক পারমিট পেয়ে কসোভো এম্বাসির ফি প্রদান করে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কসোভো এম্বাসিতে ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন, শুধুমাত্র আপনাদের কাজ কিন্তু চলমান থাকবে। অর্থাৎ আপনারা যারা কসোভো এম্বাসিতে ফি প্রদান করেছেন, কসোভো এম্বাসির ফি প্রদান করে এম্বাসিতে ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন, শুধুমাত্র আপনাদের কাজ চলমান থাকবে। আপনারা খুবই শীঘ্রই ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তবে আপনারা যদি কসোভো থেকে ওয়ার্ক পারমিট পাওয়ার পরেও যদি আপনারা এম্বাসিতে ভিসা ফি প্রদান না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাজ এখন স্থগিত থাকবে। এবং আপনারা যারা এম্বাসিতে ফি প্রদান করেন নাই, আপনাদের কাজ এপ্রিল মাসের শেষ পর্যন্ত, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এপ্রিল মাসের শেষ পর্যন্ত বন্ধ থাকবে। এখন দেখেন, আপনারা যারা আমাকে বলবেন যে ভাই আমি তো পারমিট পেয়েছি আরও তিন চার মাস পাঁচ মাস আগে, কিন্তু আমি অনলাইন করতে পারি নাই, আমি এম্বাসি ফি দিই নাই, আমি এম্বাসিতে ফাইল জমা দিই নাই, দেখেন আপনাদেরকে ওয়েট করতে হবে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের শেষ পর্যন্ত। তবে সবথেকে ভালো খবর হচ্ছে আপনারা যারা অলরেডি এম্বাসিতে চার মাস পাঁচ মাস ছয় মাস ধরে ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন, আপনাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট। শুধুমাত্র আপনারা এখন ভিসার জন্য এম্বাসিতে ফাইল জমা দিয়েছেন, তিন মাস চার মাস পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে, আপনাদের জন্য সবথেকে বড় গুড নিউজ, কারণ আপনারা হয়তো যদি সকল ডকুমেন্ট সঠিক থাকে সেক্ষেত্রে আপনারা অল্প সময়ের ভিতরেই কসোভোর ভিসা পেয়ে যাবেন। তবে সবথেকে সমস্যার ভিতর পড়বেন আপনারা যারা অলরেডি এক মাস দুই মাস কসোভোর ভিসা প্রসেসিং করতেছেন, নতুন পারমিট পেয়েছেন, অথবা আপনারা যারা চিন্তা করতেছেন যে এখন কসোভোর ভিসা প্রসেসিং করবেন, দেখেন আপনারা এপ্রিল মাসের শেষ পর্যন্ত কোনো কাজই করতে পারবেন না, কারণ এই পর্যন্ত আপনার কসোভো এম্বাসির সকল কাজ স্থগিত থাকবে। শুধুমাত্র আপনারা যারা অক্টোবর দুই হাজার তেইশের ভিতর কসোভো এম্বাসির ফি প্রদান করে এম্বাসিতে ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন, শুধুমাত্র আপনাদের কাজই চলমান থাকবে। অর্থাৎ নতুন করে আপনারা এখন কসোভো এম্বাসিতে কোনো কাজই করতে পারবেন না। পারমিট অনলাইন করা, এম্বাসিতে ভিসা ফি দেওয়া, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া, এখানে আপনি কোনো কাজই করতে পারবেন না। আপনাদেরকে ওয়েট করতে হবে এপ্রিল মাসের লাস্ট পর্যন্ত, অর্থাৎ মে মাস থেকে হয়তো আবার কসোভো এম্বাসির সকল কাজ পুনরায় শুরু হবে। আর এখন এম্বাসিতে এই সমস্যা হওয়ার মূল কারণ হচ্ছে এম্বাসিতে পর্যাপ্ত লোকবল নেই। এম্বাসিতে এই মুহূর্তে অপর্যাপ্ত লজিস্টিক অবস্থার জন্য, বিশেষ করে ভিসা স্টোরে অর্থাৎ ভিসা প্রসেসিংয়ের কার্যক্রমে, মূলত এই কারণেই কিন্তু কসোভো এম্বাসি দুই হাজার তেইশ সালের লাস্টের থেকেই ধাপে ধাপে তারা বিভিন্ন কার্যক্রম বন্ধ রাখতেছিল, বিভিন্ন কার্যক্রম স্থগিত রাখতেছিল। তো এই হচ্ছে মূল সমস্যা। এখন থেকে আপনারা নতুন করে কসোভো এম্বাসিতে ভিসা প্রসেসিংয়ের কোনো কার্যক্রমই করতে পারবেন না। আর যেহেতু আপনার এই মুহূর্তে কসোভো এম্বাসিতে ভিসা প্রসেসিংয়ের কোনো কার্যক্রম হবে না, এক্ষেত্রে কিন্তু আপনার এখন আগের তুলনায় ওয়ার্ক পারমিটও খুবই কম ইস্যু হবে। যেহেতু আপনার এপ্রিল মাসের লাস্ট পর্যন্ত কসোভো এম্বাসির এই সকল কাজ স্থগিত থাকবে, এক্ষেত্রে এই সময়ের ভিতর কিন্তু কসোভোর ওয়ার্ক পারমিটও খুবই কম ইস্যু হবে, কারণ যেহেতু আপনার এম্বাসি বন্ধ থাকবে এই সময়ের ভিতর কিন্তু কোনো প্রসেসিং হবে না। আপনারা যদি পারমিটও পান সেক্ষেত্রেও কিন্তু আপনারা কোনো প্রসেসিং করতে পারবেন না। আপনাদেরকে ওয়েট করতে হবে এপ্রিল মাসের লাস্ট পর্যন্ত, হয়তো আপনারা মে মাস থেকে আবার পুনরায় কসোভো এম্বাসিতে সকল কার্যক্রম করতে পারবেন। আর আপনারা যারা যেদিনই হোক যদি আপনারা এই পর্যন্ত কোনোভাবে কসোভো এম্বাসিতে ভিসা ফি প্রদান করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এখন ভিসা প্রসেসিং করতে পারবেন, অর্থাৎ আপনাদের কার্যক্রমগুলো এখন চলমান থাকবে। একদম সহজ করে বললে শুধুমাত্র আপনারা যারা সকল কার্যক্রম সম্পূর্ণ করে শুধুমাত্র আপনারা পাসপোর্টটা জমা দিয়েছেন এম্বাসিতে ভিসার জন্য, এরকম যারা আছেন তাদের কার্যক্রমগুলো এখন চলমান থাকবে। এর বাইরে যারা আছেন এর বাইরে যারা আছেন যারা এম্বাসিতে যারা এম্বাসি ফেস করতে পারেন নাই, যারা ফি প্রদান করেন নাই, অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, আপনাদের কোনো কাজই হবে না। আপনাদেরকে ওয়েট করতে হবে এপ্রিল মাসের লাস্ট পর্যন্ত। যদি মে মাস থেকে আবার কসোভো এম্বাসির কার্যক্রম শুরু হয়, এক্ষেত্রে আপনারা তখন আবার কার্যক্রমগুলো করতে পারবেন। এর বাইরে আপনারা কোনোভাবেই এর বাইরে আপনারা কোনোভাবেই এই মুহূর্তে কসোভো এম্বাসির কোনো কাজই করতে পারবেন না। সো আশা করি আপনারা এই বিষয়গুলো সম্পূর্ণ বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কারো কোনো বিষয় জানার থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।